আমাদের সকল রোজা, তারাবি, ইবাদত বন্দিগি আল্লাহ পাক জাল্লা জালালুহু নিজ করমে কবুল করে নেন। আমার ভাইরা, আজকে ঈদের দিন আমরা আনন্দ করব, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ করব, নিজের পরিবার লোকদের যারা মৃত মা বাবা, চাচা, দাদা দাদি, নানা নানি, তাদের কবর জিয়ারত করব। দীর্ঘদিন যাদের সাথে দেখা হয় না, নিজের ওস্তাদ, নিজের ময় মুরব্বী এবং খালা, ফুফু, মামা, তাদের সাথে আমরা দেখা সাক্ষাৎ করব। ঈদ মানে এই নয় যে আনন্দ করতে গিয়ে আমরা পাপে লিপ্ত হব। আনন্দের সীমা গণ্ডি রক্ষা করেই আনন্দ করতে হবে। অনেকে মনে করে আনন্দ মানে নাচানাচি করব, গান গাইব, মজা করব। মজা করা নিষেধ নয়, তবে মজাটা বৈধ পন্থায় হতে হবে। বন্ধু বান্ধবদের সাথে দেখা করব। আল্লাহ পাক আমাদেরকে সহি বোঝ দান করেন। সময় খুব কম, উত্তর পাশে জায়গা খালি আছে, উত্তরে চলে আসি, আর ফাঁকে ফুঁকেও ঢুকে বসে যেতে পারবো, পরবর্তীতে জায়গার ব্যবস্থা হবে। কাতার ছাড়াও ভিতরে আমরা বসে যেতে পারবো। লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করেন, সহি বুঝ দান করেন। তো কিছুক্ষণের মধ্যে নামাজ শুরু হবে। যারা সদকায়ে ফিতর এখনো আদায় করি নাই, নামাজের পর পর সদকায়ে ফিতর দিয়ে দিব। সদকায়ে ফিতর গুরুত্বপূর্ণ একটা বিষয়। এর দ্বারা পরিবারের লোক সবাই বিপদ মুক্ত থাকে। বিপদ মুক্ত থাকার এক গুরুত্বপূর্ণ আমল। যাদেরকে আল্লাহ পাক সচ্ছলতা দান করেছেন, তাদের উচিত অভাবী দুঃখী মানুষদের খোঁজ খবর রাখা। কে কখন অভাবী হয়ে যায়, দুঃখী হয়ে যায় বলা মুশকিল। আল্লাহ পাক যাদেরকে নিয়ামত দান করেন, সুখ শান্তির নিয়ামত, টাকা পয়সার নিয়ামত, ছেলে সন্তানের নিয়ামত, নেককার স্ত্রীর নিয়ামত, তাদের উচিত নিয়ামতের কদর করা।
নিয়ামত এটা আল্লাহ পাক চাইলে যে কোনো মুহূর্তে ছিনিয়েও নিতে পারেন। নিয়ামত পেয়ে অহংকারে ভুলে না যাওয়া, শুকরিয়া আদায় করতে থাকা। বহু মানুষ আছে সুখ নাই, টাকা আছে। বহু মানুষ আছে সুখ সবই আছে, সন্তান নাই। বহু মানুষ এমন আছে সবই ঠিক আছে, স্ত্রী বেলাইনে, সন্তান বেলাইন। যাকে সর্বদিক থেকে আল্লাহ পাক নিয়ামত দিয়েছেন তার উচিত বেশি পরিমাণে শুকরিয়া আদায় করা। শুকর আর সবর, শুকর আর সবর। বিপদ চলে আসলে বিপদ কামনা করতে নাই, বিপদ আসলে সবর করা, ধৈর্য ধরা এবং এই আশা রাখা এই বিপদের উসিলায় আল্লাহ বড় কিছু দিবেন, ঘাবড়িয়ে না পড়া। আর যদি নিয়ামত আসতে থাকে, নিয়ামতের মধ্যে তো আমরা আছি, তো শুকরিয়া আদায় করা, নিয়ামতের শুকরিয়া আদায় করা, শুকর গুজার থাকা। আল্লাহ পাক তৌফিক দান করেন। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করে দেন। উত্তর পাশে চলে আসি, দক্ষিণ পাশে দাঁড়িয়ে না থেকে উত্তরে চলে আসি, আর ফাঁকে ফুঁকে বসে যেতে পারবেন। প্রয়োজনে আমরা মসজিদে চলে যাব, প্রয়োজনে মসজিদে চলে যাব, মসজিদের নিচতলা বসা যাবে, দ্বিতীয় তলা বসা যাবে, ভিতরে চলে আসেন, সবাই ভিতরে চলে আসেন। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দেন, আমাদের এই ঈদকে আল্লাহ পাক কবুল করেন। তো গরিব মানুষদের খোঁজ খবর নেওয়া, তাদের পাশে বসা, তাদেরকে সময় দেওয়া। বহু মানুষ এমন রয়েছে ছোটকালে আমাকে আপনাকে লালন পালন করেছেন, আজকে ঈদের দিন তাদের সাথে একটু দেখা করা। হ্যাঁ, বিশেষ করে বেশি রিলেটিভ যারা, আপন চাচা, এরপরে খালু, মামা, ফুফা, ফুফু, খালা, ফুফু, বোন, ভাই বোন, তাদের সাথে দেখা সাক্ষাৎ করা। আজকে ঈদের দিন মনের মধ্যে কোনো কালি না রাখা, ঈদের দিন মনের মধ্যে কোনো কালি না রাখা, মন দুধের থেকেও সাদা করা। কাহারও প্রতি আজকে কোনো হিংসা নাই, কাহারও প্রতি কোনো বিদ্বেষ নাই, কাহারও প্রতি কোনো দুশ্মনী নাই। দিল একদম ফ্রেশ করা। কে কোন দল করে, কে কোন পার্টি করে, কে আমার পক্ষে, কে আমার বিপক্ষে, এটার নাম ঈদ না। ঈদ মানেই আমরা সবাইকে সবাই মাফ করে দিব, বুকে জড়িয়ে নিব, হাসি মুখে সবার সাথে সাক্ষাৎ করব। কোনো ধরনের বিদ্বেষ আমরা অন্তরের মধ্যে পোষণ করব না। আল্লাহ পাক সহি বুঝ দান করেন।
হ্যাঁ, ভিতরে ভিতরে বসে যান, বসে যান, ঢুকে বসে যান, ভিতরে ভিতরে ঢুকে বসে যান। হ্যালো হ্যালো, উত্তরে চলে আসি, উত্তর দিকে চলে আসি। আর আমরা প্রয়োজনে মসজিদে চলে যাব, মাঠেও দাঁড়ানো যাবে, মসজিদের নিচতলায় দাঁড়ানো যাবে। ভিতরে ভিতরে বসে যান, দাঁড়িয়ে থাকলে অন্যরা ফিরে চলে যাবে। এই যে ভাইরা বসে যান না, ভিতরে ঢুকে যান, ভিতরে ঢুকে বসেন। দাঁড়ানো থাকলে অন্যরা মনে করবে যে জায়গা নাই। দক্ষিণ পাশে উত্তর পাশে এখনো জায়গা আছে। উত্তরে চলে আসি আর ফাঁকে ফুঁকে ঢুকে বসি। লা ইলাহা ইল্লাল্লাহ। আজকে ঈদের দিন মনে কোনো ব্যথা রাখবো না, মন পরিষ্কার করে ফেলবো। যে দুশ্মন তাকে জড়াইয়া ধরবো, মুসাফা করব, সালাম দিব, দুশ্মনী খতম করে দিব। এক মুসলমান আরেক মুসলমানের সাথে দুশ্মনী রাখতে নাই, ভাই ভাইয়ের সাথে দুশ্মনী রাখতে নাই। পারিবারিক পারিবারিকভাবে দুই ভাইয়ের সাথে কথা হয় না, ভাই বোনের সাথে কথা হয় না, এমন যেন না হয়। আজকে সাক্ষাৎ করব, দেখা করব, কষ্ট দূর করব, মনের ব্যথা দূর করে দিব। নবীজি বলেছেন লা তাবাগাজু, পরস্পর দুশ্মনী রেখো না। কথা বোঝা যায় না? লা তাবাগাজু, পরস্পর দুশ্মনী রেখো না, পরিবারেও না, বন্ধু বান্ধবের মধ্যেও না, দলীয় কেন্দ্রিকও না, কাহারও মধ্যে না, দুশ্মনী খতম করে দিব। ওলা তাহাসাদু, কাহার প্রতি হিংসা রাখবো না। হিংসা করব, হিংসার আগুনে জ্বলবো। আমি হিংসা করব, আমি হিংসার আগুনে জ্বলবে, তার কিছু হবে না। তার ব্যাপারে আল্লাহর যে ফায়সালা সেটাই বাস্তবায়িত হবে। আল্লাহ পাক যে চেরাগ জ্বালান সেই চেরাগ কেউ নিভাইতে পারে না। আল্লাহ পাক যার ক্ষেত্রে যেটা নির্ধারণ করেন, যে রিজিক, যে সম্মান, যে ইজ্জত, আপনার হিংসা করার দ্বারা তার কোনো ক্ষতি হবে না, বরং আপনি আল্লাহর নজরে খারাপ হবেন, আপনি আপনার হিংসার আগুনে জ্বলতে থাকবেন, আপনার ন্যাক আমলগুলো ছাই হয়ে যাবে। আল্লাহ পাক আমাদেরকে হিংসা মুক্ত জিন্দিগি নসিব করেন। কেউ ছবি তুলবেন না, এই যে ভাইরা, কেউ ছবি তুলবেন না, ভিডিও করবেন না, এগুলো গুনাহ কবিরা হারাম, লানতের কাজ। ছবি তোলা লানতের কাজ, গুনাহ কবিরা হারাম। লানা রাসূলুল্লাহিল মুসাফফিরিন, যারা ছবি তোলে তাদের প্রতি নবীজি লানত করেছেন। আজকে ঈদের দিন কেউ লানতের কাজ করবেন না। আল্লাহ সবাইকে হেফাজত করেন। ছবি তোলা হারাম, গুনাহ কবিরা, কিয়ামত পর্যন্ত এটাকে হালাল করার কোনো সুযোগ নাই। ইমাম সাহেব যদি মদ খায়, মদ হালাল হয়ে যায় না। খতিব সাহেব যদি জুয়া খেলে, জুয়া হালাল হয়ে যায় না। কোনো আলেম যদি ভুলবশত ছবি তোলার মধ্যে নিজেকে লিপ্ত করে, এটাই আলামত যে তিনি হকের উপরে নাই। যারা ছবি তোলে তারা কেউই হকের উপরে নাই, সে বড় পীর সাহেব হোক, বড় খতিব সাহেব হোক, বড় ভাইরাল হোক। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু মুসাফফিরিন ফিন্নার, যারাই ছবি তুলবে তারা জাহান্নামের আগুনে যাবে।
আল্লাহ আমাদেরকে সহিহ বুঝ দান করেন। আল্লাহর হস্তে ঈদগাহের মধ্যে, জানাজার মধ্যে, মসজিদে, ওয়াজ মাহফিলে, দিন এই সমস্ত মজলিসে এই লানতের কাজ কেউ না করে। আল্লাহ পাক সবাইকে তৌফিক দান করেন। তো হিংসা না করা, ওয়ালা তাহাসাদু ওয়ালা তাদাবারু, একজন আরেকজনের পিছনে লেগে না থাকা, ওয়ালা তাদাবারু, পিছনে লেগে না থাকা। ভাই, আল্লাহ আমাদের কাউকে দারোগা বানাইয়া পাঠান নাই, আল্লাহ আমাকে আপনাকে ওসি বানাইয়া পাঠান নাই, গোয়েন্দা বিভাগের লোক না আমি যে এর পিছে লেগে থাকবো, ওর পিছে লেগে থাকবো, এই কি করে, সেই কি করে, ওই কি করে। আমি আমার পিছনে লেগে থাকবো, আমি আমার দিকে নজর দিব, আমার কি কি গুণ দোষ, আমার কি কি পাপ, আমার কি কি কমতি, আমি কি কি অপরাধে লিপ্ত, নিজের দিকে তাকাবো, নিজের দিকে নজর দিব, নিজের ইসলাহের ফিকির করব, নিজের পরিবারের ইসলাহের ফিকির করব, নিজের সন্তানের ইসলাহের ইসলাহের ফিকির করব। কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার। আল্লাহ পাক কোরআনে কারীমের মধ্যে বলেছেন, তুমি আগে নিজেকে বাঁচাও, জাহান্নামের আগুন থেকে তুমি আগে নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম নার, এবং তোমার পরিবারের লোকদেরকে, অতঃপর তোমার পরিবারের লোকদেরকে বাঁচাও। এজন্য নিজেদের দিকে আমরা নজর দিব, অমুকে কি করে, তমুকে কি করে, এই অভ্যাস ছেড়ে দিব। আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। এদিকে আওয়াজ যায় না তো মনে না, উত্তর পাশে আওয়াজ যায় না, উত্তর পাশে। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ পাক মাফ করে দেন। এদিকে চলে আসি, চলে আসি, ভিতরে বসে যাই, প্রয়োজন আমরা মসজিদে চলে যাব, ভিতরে চলে আসি। নামাজ শুরু করব নাকি? আল্লাহ আস্তাগফিরুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়ালা তাদাবারু, পরস্পর একজন আরেকজনের পিছনে লেগে না থাকা। ওয়ালা তাকাতাউ, সম্পর্ক নষ্ট করে না দেওয়া। অনেক গুরুত্বপূর্ণ কথা ভাই, এক ভাই আরেক ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করব না, এক ভাই আরেক ভাইয়ের সাথে সম্পর্ক নষ্ট করব না। ওয়ালা তাকাতাউ, সামান্য সামান্য বিষয় ভুল ত্রুটি হবে, মনোমালিন্য হবে, তর্ক বিতর্ক হবে, এরপরে আমরা মিলমিশ করে ফেলবো, সমাধানে চলে যাব। সুলহ খাইর, আল্লাহ পাক বলেছেন যে সমাধান করে ফেলা উত্তম। অন্তরে বিদ্বেষ না রাখা, যে অন্তরে কাহার প্রতি বিদ্বেষ, হিংসা, কুচিন্তা, কুধারণা, অবজ্ঞা, সে অন্তরে আল্লাহ পাকের মহব্বত আসে না। সে অন্তর মুনাওয়ার অন্তর না, সে অন্তর নাজাত প্রাপ্ত অন্তর না।
আল্লাহ পাক জাল্লা জালালু আমাদের সবাইকে ইসলাহ নসিব করেন। আল্লাহ আমাদেরকে গুনাহগুলো মাফ করে দেন। এই ঈদগাহকে আল্লাহ পাক কবুল করেন। আপনাদের কাছে রুমাল নিয়ে আসবে, অনেক টাকা খরচ, প্যান্ডেল, এই সেই বিভিন্ন কিছু, বিছানা। আজকে ঈদের দিন সবাই আমরা মুক্ত হস্তে কিছু দেওয়ার চেষ্টা করব, অন্তত যেন খরচটা উঠে আসে। পঞ্চাশ ষাট হাজার টাকার মতো খরচ। আল্লাহর হস্তে সবাই মুক্ত হস্তে দেওয়ার করব, দেওয়ার চেষ্টা করব। যারা রুমাল নিয়ে আসার আসর, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে মাফ করেন। প্রত্যেক কাতার থেকেই এই দুইজন করে দুই পাশ থেকে আসি দ্রুত, আমরা নামাজের দিকে চলে যাব। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আরেকটা বিষয় হলো দ্বীন শিখানো, নিজেদের সন্তানদেরকে দ্বীন শিখানো। বর্তমান বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সন্তানের চরিত্রে হেফাজত করা, সন্তানের আমল আখলাক আদব ঠিক রাখা বড় কঠিন, বড় কঠিন। এজন্য মাদ্রাসা শিক্ষার বিকল্প নাই। আপনার সন্তানকে যদি আপনি মাদ্রাসায় পড়ান, কোরআন পড়ান, হাদিস পড়ান, আল্লাহর কসম আপনি ঠকবেন না, দুনিয়াতেও ঠকবেন না, আখেরাতেও ঠকবেন না। আপনি দুনিয়াও পাবেন, আপনি আখেরাতও পাবেন। এমন কাজ কেন করব যে কাজ করলে শুধু দুনিয়া মিলে? ওই কাজটাই করব যে কাজ করলে দুনিয়াও মিলে, আখেরাতও মিলে। হাদিস শরীফের মধ্যে এসেছে, আল কাইয়িসু মান দারা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত। জ্ঞানী, মহাজ্ঞানী ওই ব্যক্তি যে নিজের নফসকে, প্রবৃত্তিকে, অন্যায় চাহিদাকে কন্ট্রোল করে, নিজেকে কন্ট্রোল করে। পাপের দিকে মন, নফস তাকে টেনে নিয়ে যায়, সে পাপের দিকে যায় না, নিজেকে কন্ট্রোল করে। ও আমিলা লিমা বা'দাল মাউত, এবং মৃত্যুর পরবর্তী জিন্দিগিকে সামনে রেখে কাজ করে, যে আমাকে মরতে হবে, আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, এই এই বিষয়টাকে সামনে রেখে যে দিন রাত সময় অতিবাহিত করে, নবীজি তাকে জ্ঞানী মানুষ বলেছেন। আল্লাহ পাক জাল্লা জালালু আমাদেরকে মাফ করেন, ইসলাহ কামেল নসিব করেন। সবাই মুক্ত হস্তে দেওয়ার চেষ্টা করে, পাঁচ টাকা দশ টাকা ঈদের দিন ভিতরে চলে আসেন, উত্তর পাশে এখনো জায়গা আছে, ভিতরে এসে বসেন, আমরা মসজিদে চলে যাব, ওইখানে নামাজ পড়া যাবে। এই যে কেউ ভিডিও করবেন না, এই ছেলে।
দুইটা একটা থাপ্পড় মারেন এই ছেলেটাকে, কে ছবি তুললো?
দশ পনেরো মিনিট একটা বয়ান দিন, কভার হয়ে যাবে। আর জায়গা না হইলে মসজিদের নিচতলার দেখবো।
ভিতরে চলে আসেন, ফাঁকে ফাঁকে বসেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সাড়ে আটটা আমাদের নামাজ ছিল, তো মাইকটা সকালেও ভালো ছিল, এই সময় এসে মাইকে সমস্যা হয়ে গেছে, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। এখনো উত্তর পাশে কিছু খালি জায়গা আছে, উত্তর পাশে, উত্তরে চলে আসেন।
দুর্যোগপূর্ণ কারণে আমরা সময় মতো
সাড়ে আটটায় আমাদের নামাজ হয়ে যেত, কিন্তু মাইকের সমস্যার কারণে বিলম্ব হলো, এজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের এই মাদ্রাসা কমলপুর মাদ্রাসা শুধু যে ভৈরব কিশোরগঞ্জের মধ্যে পরিচিত এমন না, সারা বাংলাদেশ ব্যাপী এই প্রতিষ্ঠানের একটি সুনামধন্য অবস্থান রয়েছে। প্রায় পনেরো ষোলোশো ছাত্র এই মাদ্রাসায় পড়াশোনা করে এবং আমাদের এই প্রতিষ্ঠানে সচ্ছল পরিবারের ছেলেরাও পড়াশোনা করে, পাশাপাশি এতিম গরিব বউ ছেলেও পড়াশোনা করে। এতিম গরিব অসহায় বাচ্চাদের পড়াশোনা, খাওয়া দাওয়ার খরচ চালাতে গিয়ে আমাদেরকে, আমাদের কমিটির সদস্যদের হিমশিম খেতে হয়। এজন্য আপনাদের জাকাত, ফিতরা বা যে কোনো দান সহযোগিতা মাদ্রাসায় করবেন। এই মাদ্রাসার দ্বারা এই কমলপুর মাদ্রাসা ভৈরবের প্রাণ, ভৈরবের কলিজার টুকরা। যদি কমলপুর মাদ্রাসা এই এলাকায় না হতো, এই ভৈরব আজ পর্যন্ত অন্ধকারের মধ্যেই থাকতো। দ্বীনের ক্ষেত্রে আশপাশে কত বেদাত, কত রেওয়াজ, কত রুসুম। আল্লাহ পাকের শুকর, এই প্রতিষ্ঠানের উসিলা দূর দূরান্ত পর্যন্ত সুন্নতের নূর ছড়াচ্ছে, কোরআনের নূর ছড়াচ্ছে। এজন্য এই মাদ্রাসাকে আমরা নিজের মাদ্রাসা মনে করব, আমাদের মাদ্রাসা বলবো, সহযোগিতা করব, আসা যাওয়া করব, সন্তানকে পড়াশোনা করাবো। আল্লাহ পাকের মেহেরবানি পড়ালেখা এবং রেজাল্টের দিক থেকেও আমাদের এই প্রতিষ্ঠান কোনো দিক।